যাও যাও। তোমার নাম কি?
সিফাত।
সিফাত, কোথা থেকে আসছো?
দীঘা বাজার পাড়া।
খেলা বুঝছো আজকে? কি খেলা?
ব্যাংক খেলা।
ব্যাংক দৌড়ানো খেলা না?
হ্যাঁ।
তোমার নাম?
রিয়াদ।
রিয়াদ, খেলা বুঝছো? কি খেলা এটা?
ব্যাংক খেলা।
ব্যাংক খেলা। তোমার নাম?
তানভীর মাহমুদ।
কোথা থেকে আসছো?
দীঘা দাবিয়াতলা।
দাবিয়া তোলায়। কি পারবা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তোমার নাম?
হুসাইন।
হোসাইন।
হ্যাঁ।
কি কি খেলা আজকে?
ব্যাংক খেলা।
হ্যাঁ, পারবা তো?
হ্যাঁ।
তোমার নাম?
তানজিম।
তানজিম, পারবা খেলতে?
হ্যাঁ।
তোমার নাম?
নীরব।
খেলা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ পারবি।
তোমার নাম?
মেহেদি হাসান আব্দুল্লাহ।
হ্যাঁ, মেহেদি হাসান আব্দুল্লাহ।
মেহেদি হাসান আব্দুল্লাহ।
হ্যাঁ পারবি পারবি।
পারবা?
হ্যাঁ।
ঠিক আছে, সবাই কান ধরো। বাঁশি ফু দেওয়া মাত্র চলে যাবা। হ্যাঁ, যাও যাও, কান ছাড়া যাবে না। আস্তে আস্তে যাও, সমস্যা নাই, আস্তে আস্তে যাও, কান ছাড়া যাবে না। হ্যাঁ, আবার ঘুরো, কান ছাড়া যাবি না। কান ছিঁড়ে গেলে কিন্তু কান ছাড়া যাবে না, পুরস্কার নেওয়া লাগবে আজকে, ঠিক আছে? কান ছেড়ে গেলেও কান ছাড়া যাবে না। তাহলে দেন। হ্যাঁ, কানে এপাশে আসো, এপাশে। আচ্ছা, তোমার নাম কি?
তানজিম।
তানজিম, বাসা কোথায়?
দীঘা দাবিয়াতলা।
রাবিয়াতলা। তো আজকে খেলা পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? আমাদের চ্যানেলে ভিডিও দেখা যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম JH food game. হ্যাঁ, ইউটিউবে সার্চ দিয়ে দেখবা, তাহলে তোমার ভিডিও দেখতে পাবা, ঠিক আছে?
হ্যাঁ।
যাও, ভালো লাগতেছে তো?
হ্যাঁ।
যাও।